আমি প্রথমেই ডাক্তার আব্দুন নূর তুষারের কাছে এই বিষয়ে একটু জানতে চাই যে আসলে সেই ঘটনাকে বা তারপরে যে একুশে টিভি বারবার ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যে বারবার পথ চলা, এই বিষয়টিকে আপনি একটু বলবেন কি?
প্রথমবার একুশ টিভি বন্ধ হয়েছিল, কিছু মানুষ মামলা করেছিলেন এবং যারা ছিলেন সাংবাদিক, মূলত মামলার বাদী। এবং মামলাটি ছিল এইরকম যে একুশে টিভি কেন টেরেস্ট্রিয়াল সম্প্রচার মাধ্যম ব্যবহার করে, বিটিভি ট্রান্সমিটার ব্যবহার করে। আদালতের রায় যেহেতু, সেজন্য এটা সমালোচনা না করে আমি শুধু এইটুকুই বলবো যে একুশে টেলিভিশন তখন বন্ধ না হয়ে কিছুদিন সময় দেওয়া হতো যদি, তাহলে তারা স্যাটেলাইট ট্রান্সমিশনে চলে যেত এবং তাহলে এই সম্প্রচার বন্ধ হয়ে যেত না। কিন্তু সেটা বন্ধই করে দেওয়া হয়েছিল এবং সেটা খুবই দুঃখজনক ছিল। বহুদিন পর্যন্ত একুশে টিভির সাংবাদিকরা আন্দোলন করেছেন, রাস্তায় নেমেছেন, কিন্তু এরপরে একাধিক টিভি চ্যানেলের লাইসেন্স পাওয়ার পরে সবাই একুশে টিভির সাংবাদিকদেরকে চাকরি দিয়ে যার যার জায়গায় নিয়ে নিয়েছেন।
রাস্তায় নামতে হয়েছে,
একুশে টিভি কিন্তু বাংলাদেশে এক ধরনের নতুন সাংবাদিকতার সূচনা করেছিল, এটা কোনো সন্দেহ নাই। বেশ ভালো কিছু অনুষ্ঠান তৈরি করত এবং একুশে টিভি কিছু নতুন ধরনের কাজও হাতে নিয়েছিল, যার মধ্যে একটা হচ্ছে মুক্ত খবর, কিশোরদের তরুণদেরকে দিয়ে সাংবাদিকতা শেখানো, তারপরে কিছু অনুষ্ঠান, যে অনুষ্ঠানগুলি রাস্তায় স্ট্রিট শো এই ধরনের, এবং তারা তাদের যে সক্ষমতা সেটা বেশ জোরালোভাবে ব্যবহার করেছিল। একই সঙ্গে নিরপেক্ষ সংবাদের কারণে তারা খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল, কারণ বিটিভি তো সারা জীবনই সাহেব বিবি গোলামের বাক্স, এখনও তাই আছে। তো এরপরে যখন আবার বন্ধ হলো, সেটাও কিন্তু একই কারণে হয়েছিল। একুশে টিভি নতুন মালিকানায় চালু হয়েছিল এবং তখন দু হাজার চোদ্দোর যে ইলেকশন, সেখানে আমার মনে আছে একশো চুয়ান্ন জন বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেল। এটা নিয়ে আমিও ফেসবুকে লেখালেখি করেছিলাম যে এটা কি ধরনের কথা, যে এখানে আগেই নির্বাচন হয়ে গেছে, এখন আর এত কথা বলে লাভ কি। তো এইটা একুশে টিভি বলেছিল এবং ওই সময় যে নির্বাচনকে ঘিরে যে ধরনের অভিযোগগুলি ছিল সেগুলি তারা প্রচার করেছিল। এবং এরপরে দু হাজার পনেরো সালে জোরপূর্বক লুটেরা একটি পুঁজিপতি সংস্থা এবং যার পেছনে ছিলেন আরেকজন লুটপাটকারী ব্যক্তি, যার নাম গোলাপের মতো কিন্তু আচরণ কাটার মতো, তো তারা এখানে ঢুকে এটাকে আবার দখল করে নিয়েছিলেন এবং দখল করার পরে ইটিভির মান একেবারে মানে তলানিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিলেন এবং তারপরে কি হয়েছে আমরা দেখতে পেয়েছি। এরপর আমি মনে করি যে আবার ETV ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে।
সেই জায়গা থেকে ETV চেষ্টা করছে প্রতিনিয়ত তার জায়গায় ফিরে পেতে বা সেই জায়গা থেকে আরও কিভাবে এগিয়ে যাওয়া যায় সামনে সেটা চেষ্টা করছে।
তবে
কিন্তু আমি যেটা জানতে চাচ্ছি যে কোনো গণমাধ্যমের প্রতি বারবার যে এই ধরনের বাধা, সেটা কি আসলে দেশের গণমাধ্যমের প্রতি কি এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে কিনা?
হ্যাঁ, বাংলাদেশে গণমাধ্যমের উপর যে নির্লজ্জ নগ্ন আক্রমণ, এটা তো স্বৈরতন্ত্র করবেই, কারণ স্বৈরতন্ত্র তো চায় না যে সত্য সংবাদ মানুষের কাছে পৌঁছাক। কখনো সে বাতাবি লেবু চাষ করবে, কখনো বরবটি চাষ করবে, কিছু তো একটা সে করবেই। তো এটা করার জন্য তো স্বাধীন গণমাধ্যম সে তো সহ্য করবে না। স্বাধীন গণমাধ্যম মানেই হচ্ছে যে সত্য প্রকাশিত হলে জনগণের মতামত তো ঘুরে যাবে। তো এইটা স্বৈরতন্ত্র চায় না কখনো। আমি বলবো যে আরেকজন পতিত স্বৈরাচার এইচ এম এরশাদ, তখন তো আর কোনো এই ধরনের ব্যক্তিগত মালিকানায় টেলিভিশন চ্যানেল ছিল না। তিনি বিটিভির সঙ্গে একই আচরণ করতেন। ওনার গান বাজত, কিছু হলেই নতুন বাংলাদেশ গড়ব মোরা বলে উনি হাঁটু জলে নেমে পড়তেন, নেমে বলতেন তোমাদের সাথী হতে বন্ধু এসেছি আবার, এইসব বলতেন এবং ওনাকে আমরা দেখতে বাধ্য হতাম, আমরা হাসাহাসি করতাম এগুলা দেখে, এই গানগুলিকে ব্যঙ্গ করতাম।
জি
তো পরবর্তীতে স্বৈরতন্ত্র একাধিক টিভি চ্যানেলের লাইসেন্স দিতে শুরু করেছে এবং সমস্ত টিভি চ্যানেলকে নিজের ঢোল হিসেবে ব্যবহার করতে শুরু করেছে এবং এইটা করে আসলে নিজেরই বারোটা বাজিয়েছে। সত্য যত আপনি আটকে রাখবেন এবং যত তোষামোদী গণমাধ্যম তৈরি করবেন ততই নিজের অবস্থা খারাপ হবে। এটা কোনো স্বৈরতন্ত্র বোঝে না। স্বৈরতন্ত্র সবসময় মনে করে যে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করলে মনে হয় মানুষের চিন্তা চেতনাকে বদলানো যায়। মানুষের চিন্তা চেতনা তো আসলে গণমাধ্যমের উপর নির্ভর করে না, বরং গণমাধ্যম মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে বলেই সে গণমাধ্যম হয়।
জি।